যে চোখে পুনরায় ভালোবাসা জন্মায়, সেই দৃষ্টি পুড়িয়ে ফেলো। একটা ঘরছাড়া মানুষ কিছুতেই অন্যের ঘর হতে পারে না। এই যে এই যে তোমাকে রেখে দিই, থেকে যাও বলি, আদৌ কোথায় তুমি? হাতের মুঠোয় সবকিছু আটকে রাখা যায় না। কিছু না বলতে পারা একটা অপরাধ। স্বার্থপরের মতো উজাড় করা ভালোবাসা আর নিজের একার করে নেওয়ার লোভ অপরাধ। তোমাকে আটকে রাখা অপরাধ। একটা একটা গল্প লিখতে গিয়ে চরিত্র সমালোচনায় ফেলা বোধহয় অপরাধ। সব ভালোবাসার গল্প নিশীথে কান্নার রূপ নেয়। ভালোবাসাকে কাঁদিয়ে ফেলা একটা অপরাধ।